হাত সে খায় জেলের ভাত। আমি এতদিন পর্যন্ত চিৎকার করেছি, লড়াই করে গিয়েছি, আমার একটু কনফিডেন্সটা লো ছিল, আপনাদের ধরতে দিইনি, কিন্তু এখন বলছে আমার কনফিডেন্স ফুল হাই আছে, ও বেটা জেলের ভাত খাবে এই খাবে। কারণ ও দিদি বলে দিয়েছে, এতদিন কাছে টানেনি, যাকে বলতো তুই বোম্বা দিস দূরে রাখতো, তাকে দেখে কি বলছে, আমার থেকে ওকে বেশি বিশ্বাস করি। মানে বুঝতে পারছেন, ওই অনুব্রত মণ্ডল ও দিদির খুব স্নেহধন্য ছিল। পার্থ চ্যাটার্জি কথাই কথাই দিদির স্নেহধন্য ছিল। কারণ আমি একটা কথা বললি না বলে থাকতে পারছি না। আমি একটা একটা বাড়িতে ইনভাইটেশন ছিল, আমিও ছিলাম, তখন আমি রাজনীতিতে ছিলাম না, পার্থবাবুও ছিল, অনেক রাজনৈতিক নেতারাও ছিল, আমি অরাজনৈতিক হিসাবে আমি একাই ছিলাম। তো আমি বসে যত মন্ত্রী টন্ত্রী ভালো করে দেখছিলাম, দেখি বারবার মুহূর্তে মুহূর্তে ফোন করছে, হা দিদি, হা দিদি, এই হচ্ছে দিদি, সেই হচ্ছে। পার্থবাবু করছিল, আমি দেখেছিলাম। সেই পার্থবাবুর মাথায় এমন হাত রেখেছে আজকে জেলের ভাত খেতে হচ্ছে। তো ওই এদের কথা যদি ভেবে কেউ মনে করে দাদা আছে আমাকে পাম দিচ্ছে, আমি আইন হাতে তুলে নিই, আমি একটা কথা বলে যাই, সন্দেশখালীর বেতাজ বাদশাহ, মুকুটবিহীন বাদশাহ নিজেকে যে দাবি করত, সে এখন কিন্তু জেলের ভাত খাচ্ছে। আমি সতর্ক করে যাচ্ছি, আমি কারণ একটু বলে দিয়ে যাই শুধু, আমাকে কিন্তু জাতীয় পতাকা তুলতে দেওয়া হয় না, হয়নি। যার যার নামে মামলা আছে, জাতীয় সঙ্গীত মাঝপথে বন্ধ করে দিয়েছে, আমি কিন্তু তাদের নামে সব একটা করে ঠুকে রেখেছি। সময় আসবে তাদেরকে কিন্তু ছাড়বো না, ছাড়বো না। ভাবছে ধমকে চমকে মিথ্যা কেস দিয়ে কে নিজেরা আগুন লাগিয়ে দিয়ে আমাদের ছেলেদের নামে কেস দেবেন, পুলিশকে দিয়ে দৌড় কাটাবেন। আপনাদের উদ্দেশ্য আমার বার্তা, দেখুন নওশাদ সিদ্দিকী বিয়াল্লিশ দিন জেল খেটে নিয়েছে, আমার ভালোবাসার মানুষেরা চারশো কুড়ি দিন হাসি মুখে জেল খেটে নেবে। অসুবিধা হবে নাকি ভাই কারো? তাহলে আমাদের জেল পুলিশের ভয় দেখালে হবে। আর আমি কলকাতা পুলিশের কাছে অনুরোধ করব, আপনাদের সুনাম আপনারা বজায় রাখবেন, এই দুর্নীতিগ্রস্ত নেতাদের পাল্লায় পড়ে আপনাদের সুনামকে নষ্ট করবেন না। কারণ একটু শুধু বৈশায় বলে দিচ্ছি, নওশাদ সিদ্দিকী কিন্তু সবাই সমীহ করে চলে, এটা মাথায় রাখবেন। নওশাদ সিদ্দিকীকে কিন্তু সবাই সমীহ করে চলে, কখন কোথায় কে ঠুকে যাবে তখন কিন্তু বিপদ হয়ে যাবে, কে কোন পদে আছে কিন্তু এটা মাথায় রাখবেন। তৃণমূলের অস্তিত্ব থাকবে না বাংলায়। আইএসএফ সব যারা বিরোধীরা আছে হেভি অংশে সিট জিততে চলেছে, এরা বুঝতে পেরে গিয়েছে। কিন্তু এখন যদি এরা দেখে যে ভয় পেয়ে যায়, তাহলে বাকি জায়গাগুলোকে আর ভোট করাতে পারবে না। আমি আপনাদের বলছি, ভাঙড়ের মানুষ দু হাজার একুশ সালে একদিকে বিজেপি তৃণমূলের বাইনারি ছিল, বিজেপি নাকি চলে আসবে চলে আসবে, সেটাকে ভয় পেয়েও কিছু মানুষ হয়তো তৃণমূলকে ভোট দিয়েছিল। দু হাজার একুশ সালে কিন্তু আর কেউ আসার জায়গা নাই। দু হাজার চব্বিশে কে আসবে ভাঙড়ের মানুষ আর দেখতে চাইছে না। আমি আশা করব ভাঙড় থেকেই লক্ষাধিক পরিমাণে ভোট নেব। ওইদিকে সোনারপুর, বারুইপুর, এদিকে আপনার টালিগঞ্জ, ওইদিকে আপনার যেগুলো আছে সব মিলিয়ে এখান থেকে আমরা সংখ্যাগরিষ্ঠ ভোট নিয়ে আমাদের নুর আলম খান পার্লামেন্টে যাচ্ছে আপনাদের হয়ে কথা বলতে।